তাই যদি আপনাদের মনে হয় যে আগামী পাঁচটা বছর ঘরের মা বোনেদের সম্মান সম্ভ্রম সুরক্ষায় রাখবেন, তো দয়া করে করজোড়ে, এটা জনতা সুজাতার মানে আপনাদের কাছে একজন বিষ্ণুপুর লোকসভার জনগণ হিসাবে, ভোটার হিসাবে মহিলাদের কাছে আমার আবেদন যে ওই লম্পট চরিত্রহীন যে সাংসদকে, বিজেপির প্রার্থীকে একটা ভোটও দেবেন না।
লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা না হলেও প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। বিষ্ণুপুরে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের একটি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন স্বামী তথা বিষ্ণুপুরের বিজেপি সাংসদ ও প্রার্থী সৌমিত্র খাঁকে বেলাগাম আক্রমণ সুজাতা মণ্ডলের। এখানেই শেষ না, তিনি আরও বলেন,
ভোট চাইতে এলে জিজ্ঞাসা করবেন যে পাঁচ কোটি টাকা করে তো অ্যালটমেন্ট হয় এমপি ল্যাডে, দশ কোটি টাকা নাকি খরচ করেছো বলছো, বাকি পনেরো কোটি কোথায় গেল? আর ওই দশ কোটির হিসাবটাও নেবেন।
লোকসভা ভোট এগিয়ে আসতেই যেন শুরু কুকথার রাজনীতি। জনগণের উন্নয়নের জন্য বরাদ্দ টাকার হিসেব চেয়ে চাচা ছোলা ভাষায় আক্রমণ। একই সঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও নিজের বক্তব্যে অনড় থাকলেন সুজাতা। তবে প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করতে চাননি সাংসদ সৌমিত্র খাঁ।
বলবো আরটিআই অ্যাক্ট হোক, ওনাকে দশ কোটি টাকার হিসাবটা দিন উনি কোথায় কাজ করেছেন। আর বাকি যে পনেরো কোটি টাকা, সেই পনেরো কোটি টাকা বিষ্ণুপুর লোকসভার জনগণের কাছে হিসাব দেওয়া হোক যে উনি as a member of parliament কি কাজটা করেছেন।
আপনাকে কুরুচিকর মন্তব্য করে
ওটা কে বলেছে জানি না, ওটা কোনো নেত্রী নয়, আমি আমি কিছু জানি না, ও বলে জানি না।
তিনি বলেছেন যে মা বোনেদেরকে ভোট দিতে বারণ করছে।
ওখানে।
দু হাজার উনিশ সালেও এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পেয়েছিলেন সৌমিত্র খাঁ। সৌমিত্রর হয়ে প্রচারের গুরু দায়িত্ব সামলেছিলেন তখনকার স্ত্রী সুজাতা। পরবর্তীতে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে সুজাতা যোগ দেন তৃণমূলে। একই সঙ্গে চির ধরে তাঁদের সম্পর্কেও গড়ায় বিচ্ছেদে। তবে ব্যক্তিগত বিষয়কে রাজনৈতিক ময়দানে টেনে আনা কি সমীচীন? শাসক দলের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগকে আড়াল করতে ব্যক্তিগত আক্রমণের পথে হাঁটলেন সুজাতা। এইভাবেই কি খবরের শিরোনামে থাকতে চাইলেন সুজাতা মণ্ডল? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, calcutta news.